নিজের চেয়ার ঠিক রাখার জন্য রক্তপাত করবে, যে জাতি নিজের সম্মান ইজ্জত বাঁচানোর জন্য বংশ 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 তারা মারামারি করবে, এক গ্রাম থেকে আর এক গ্রাম পর্যন্ত মারামারি ছড়ায় পড়বে। কেন আপনি জাতির পাঠাইবেন? আমাদের প্রশংসার পবিত্রতা বর্ণনা করা আপনার জন্য যথেষ্ট না নাকি? এক কথায় যখন আল্লাহ পরামর্শ করেছেন, ফেরেশতারা একদম সাফ না করে দিছে, দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন সব ফেরেশতাদেরকে এই যে মশওয়ারার বিপরীত তারা আল্লাহর চাহাতের বিপরীত তারা মশওয়ারা দিল, আল্লাহর চাহিদার বিপরীত তারা পরামর্শ দিল। আল্লাহ তাদের পরামর্শ একবারে ফেলে দিয়া বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি রব আল্লাহ এই মানব সম্পর্কে যা জানি, ও ফেরেশতা তোমরা সেটা জানো না। আল্লাহ কি জানেন? এই জবাবটা আমি একদম বয়ানের শেষে বলবো ইনশাআল্লাহ। এক নম্বর, আল্লাহ মানব সৃষ্টির শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সব ফেরেশতাদের সাথে পরামর্শ করেছেন। দুই নাম্বার, আল্লাহ পাক কোন মাখলুককে নিজের প্রতিনিধি বলে নাই, একমাত্র মানুষকে নিজের প্রতিনিধি বানাইয়া পাঠাইছেন দুনিয়ায়। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কোন মাখলুককে আল্লাহ খলিফা বলে নাই যে আমার প্রতিনিধিত্ব করবে ওরা দুনিয়ায়। কোন মাখলুক সম্পর্কে আল্লাহ বলে নাই, একমাত্র মাখলুক মানুষকে আল্লাহ নিজের খলিফা বানাইছেন। দলিল কয়টা পাইলেন? জোরে বলেন কয়টা? দুইটা। তিন নাম্বার, মানুষকে আল্লাহ জমিনে যখন বানাইছেন, মানুষকে বানাইছেন মালিক আর সবাইকে বানাইছেন মানুষের গোলাম। সূরা বাকারার 29 নম্বর আয়াতের ভিতরে, অর্থাৎ যে আয়াত আগে পড়লাম 30 এর আগের আয়াত, আল্লাহ পাক বলে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। হে বনি আদম, তোমাদের রব এমন একজন রব, হুয়াল্লাযী খালাকা লাকুম, যে রব তোমাদের জন্য বানিয়েছেন মা ফিল আরদি জামিআ, এই জমিনের উপরে যা কিছু দেখো সব কিছু হলো তোমাদের গোলাম, আর তোমরা হলে সব কিছুর মালিক। তোমরা বাদশা আর সব তোমাদের গোলাম।
এজন্যই তো দেখা যায় বিশাল আকৃতির বিশাল দেহের একটা হাতির উপরে 5 বছরের একটা বাচ্চা, একটা মাউথ, হাতি চালানেওয়ালা, তাকে মাউথ বলে, মাউথ। 5 বছরের একটা বনি আদম মানুষ হাতির ঘাড়ের উপরে বসে ডান পা দিয়ে, ডান পায়ের বৃদ্ধা আঙ্গুল দিয়া যদি হাতির ডান পাশের কানের উপরে গুতা দিয়া কয় বামে যা, তো হাতি বামে যায়। বাম পায়ের বৃদ্ধা আঙ্গুল দিয়া হাতির কানে যদি গুতা দিয়া বলে ডানে চল, তো হাতি ডানে যাইতে বাধ্য। 5 বছরের একটা, 3 বছর 4 বছরের একটা ছোট্ট বালক যদি হাতিকে, বিশাল আকৃতির হাতি, একটা পায়ের সমান তো হবে না। হাতি যদি ইচ্ছা করে মাউথটাকে পায়ের নিচে ফেলায় ফিসে ফেলতে পারে, কিন্তু আল্লাহ কয়, ও হাতি, আমি তোর শরীরটা অনেক বড় দিছি ঠিক, কিন্তু আমি তোর বনি আদমের গোলাম বানায় পাঠাইলাম। ওই বনি আদম 60 বছর 70 বছর বয়স হওয়া লাগবে না, হ্যাঁ 2 বছরের বালকও যদি তোকে ডানে যেতে বলে পা দিয়া গুতা দিয়া ডানে চলবি, পা দিয়া গুতা দিয়া যদি বলে বামে চলবি তো বামে যা, তো বামে চলবি। কারণ মানুষকে আমি আল্লাহ মালিক বানাইছি আর তোরে বানাইছি মানুষের গোলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আয়াতের ব্যাখ্যায় পয়গম্বর আরবি বলেন, ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম, হা, এই দুনিয়ার উপরে তোমরা যা কিছু দেখো সব হলো তোমাদের গোলাম। আল্লাহ সব তোমাদের জন্য বানাইছে। এই দুনিয়ার উপরে যা কিছু রয়েছে সব হলো মানুষের গোলাম। আল্লাহ মানুষকে গোলামের, মানুষকে আল্লাহ মালিক বানায়, সব কিছু মানুষের গোলাম বানায় আল্লাহ বানাইছেন দুনিয়ায়। 4 নম্বর দলিল, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সব থেকে বেশি সম্মান দান করেছেন, সব থেকে বেশি মর্যাদাপূর্ণ করেছেন। আল্লাহ পাক সূরা বানী ইসরাঈলের 15 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার শুরু আয়াতের ভিতরে বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমকে অবশ্যই অবশ্যই সম্মান দান করেছি। সুবহানাল্লাহ বলবেন কবে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি আল্লাহ সম্মান দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলস্থানে মানুষকে আমি আল্লাহ বাহনের ব্যবস্থা করেছি। মানুষ যদি জলে চলতে চায়, লক্ষ লক্ষ টন একটা জাহাজ পানির উপরে ভাসবে আমি আল্লাহ পাকের নির্দেশে। আরে ভাই, লোহা কি পানির উপরে ভাসার কথা নাকি? লোহা দিলেই তো একটা সাধারণ একটা মাটি দিলেও তো পানির নিচে চলে যায়। সেখানে কোটি কোটি ওজনের টন, কোটি কোটি টনের লোহা পানির উপরে ভাসে। বলো কার নির্দেশে? জোরে কও কার? হ্যাঁ, বনি আদম বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে নিয়ে হ্যাঁ আরব দেশে যাবে, অন্য কোন বাহনে যাইতে চাই না। বনি আদম কয় আমি একা কোটি কোটি মন একটা জাহাজ নিয়ে একা রওনা হব আমার সোনার মদিনায়। মানুষ একজন কোটি কোটি টনের বাহন জাহাজ এক মানুষের নির্দেশে বাংলার চট্টগ্রাম বন্দর থেকে আরব সাগরের উদ্দেশ্যে যাইতে চাইলেও যাওয়ার জন্য ব্যবস্থা করবেন কি? ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলস্থলে আল্লাহ আমি আল্লাহ বাহনের ব্যবস্থা করছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ বনি আদমকে সবথেকে পবিত্র খাদ্যের ব্যবস্থা করেছি। সম্মানের খাদ্য বনি আদম খাবে, গরুর গোশত বনি আদম খাবে, হাড্ডিগুলা অন্যান্য মাখলুক খাবে। সুবহানাল্লাহ কইলেন। হ্যাঁ, যমুনার পাশেই মাহফিল, যমুনা নদী থেকে ইলিশ মাছ আসবে, ডিমওয়ালা ইলিশ। কথা কয় না? আপনারা তো ডিমের সময় ছাড়া পান না, ঠিক না? ডিমওয়ালা ইলিশ আসবে, ইলিশ মাছের হাড্ডির গা থেকে মাছগুলা বনি আদম চুষে চুষে খেয়ে কাটা গুলা রাখবি, কাটা গুলা আমি আল্লাহ অন্যান্য মাখলুকের জন্য খাদ্য বানায় দিব। তার মানে বনি আদম খাওয়ার পর যে ঝুটা থাকবে, অবশিষ্ট থাকবে, উচ্ছিষ্ট থাকবে, ওই উচ্ছিষ্ট অন্যান্য মাখলুকের খাদ্য হবে, বনি আদম আসল খাদ্য খাবে। কিন্তু দিল্লির দাদা বাবুরা নিজেদের মর্যাদা বোঝে না, এজন্য গরুর গোশত বাদ দিয়ে গরুর গোবর খাইতে থাকে। কথা কয় না দেখি, জোরে কন। আল্লাহ গোবর খাওয়ার জন্য আমাদেরকে বানায় নাই, ঠিক কিনা কয় না? আমাদের গরুর গোশত খাওয়ার জন্য বানাইছে। গরু পায়খানা করবে, পায়খানা আমরা খাবো। আল্লাহ কয় তুই বনি আদম তুই খাইবি গরুর নির্যাস থেকে আমি আল্লাহ একটা গরুর ভিতর থেকে সাদা শুভ্র দুধ বের করে রাখবো।
বনি আদম তুই দুধ খাইবি, কিন্তু দাদারা বোঝে নাই, দাদারা দুধ বাদে খাই মুদ। কথা কয় না, কি খায়? তাই এটাই তো বোঝা যায় কারা দামি আর কারা বেদামি। কথা কয় না কেন? যারা নিজেদের শান বোঝে না ওরাই তো গরুর মুদ খাবে, ওরাই তো গরুর গোবর খাবে। আর যারা শান বোঝে, নিজেদের মর্যাদা বোঝে, ওরা কোনোদিন গরুর গোবর আর মুদ খায় না, ওরা খাবে গরুর গোশত আর ওরাই খাবে গরুর দুধ। কথা বলেন না কেন? আল্লাহ পাক বনি আদমকে বলে ওয়ারাযাকনাকুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ তুমি বনি আদমকে আমি রব আল্লাহ, আমি তোমাদের সব থেকে পবিত্র খাদ্যের ব্যবস্থা করেছি। শুধু কি তাই? দেখেন আমাদের থেকে কোটি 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 শক্তিশালী একটা জিন মুহূর্তের ভিতরে গোটা দুনিয়া সফর করতে পারে, কিন্তু আপনি আমি যখন গোশত খাই, হাড্ডিগুলা সামনে রাখি, মাছ খাই, ঝুটাগুলা সামনে রাখি, কাঁটাগুলা সামনে রাখি। হাদিসে জিন্দের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিনদের সাথে সাক্ষাৎ করেছেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এই সূরা যখন নাযিল হইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের থেকে আসছেন, উম্মতকে বলছেন, ও উম্মত শুনে রাখো, আল্লাহ তোমাদের কত মর্যাদা দিয়েছে, দেখো তোমরা যে খানা খাও তোমাদের ওয়াজাদা।